রাম নারায়ণ রাধা রাম যশোভরা রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের তত্ত্বের আলোচনা।
এটা একটা রবিবারে ক্লাসের করেছিলেন ঠাকুর, ভাষণটা দিয়েছিলেন ৭১ সালে। ঠাকুর বলছেন, যন্ত্রের সাহায্যে আজ গ্রহ গ্রহান্তরে মানুষ যাচ্ছে, চাঁদে গেছে। গ্রহ গ্রহান্তরের সাথে যে যোগাযোগ, খবরাখবর আদান প্রদান, যাতায়াত, এটা আজকের নয়, বহু পূর্ব থেকেই এটা আছে। তোমরা আজকে যন্ত্রের সাহায্যে সেটা জানতে পারছো। আজ যন্ত্র সেটা তোমাদের প্রমাণ করে দিচ্ছে। যেটা একসময় অতি সহজ ছিল, তা আজ কত প্রচেষ্টার ফলে যন্ত্রের মাধ্যমে জানা সম্ভব হয়েছে। চাঁদ অনেক কাছে, সেখানে যাওয়া যত সহজে সম্ভব হলো, সব জায়গায় যাওয়া অত সহজ হবে না। মহাশূন্যে কত গ্রহ আছে, দু একটায় যেতে পারলেও আর যাওয়া যাবে না। যেটা সহজ ছিল, কঠিনের ভিতর দিয়ে সেটা করা হচ্ছে। মননের দ্বারা যে সহজ গতি, তা আজ বন্ধ। মননের মাধ্যমে মহাশূন্যে বিচরণ আজ বিরল। যন্ত্রের মাধ্যমে কটা লোকের যাওয়া সম্ভব? মননের সাহায্যে দেহ নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় গ্রহ গ্রহান্তরে যাওয়া আজ খুব কমই দেখা যায়, নেই বললেই চলে। যে পথ দিয়ে আমরা এসেছি, সেই পথ দিয়ে আমাদের সহজ গতি থাকবে। আমরা যে রাস্তা ধরে এসেছি, সেই রাস্তায় আমাদের যাতায়াত না থাকার তো কোনো কারণ দেখি না। কোনো পথ দিয়ে যদি যাও, আবার সেই পথ দিয়ে ফিরে আসতে পারো।
একদিন আমরা এমন অবস্থায় ছিলাম যখন আমাদের মৃত্যু ছিল না, সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ছিলাম, তাও এখন ভাবতে পারা যায় না। সে সময়ের কথা ভুলে গেছি। পৃথিবীও একদিন এই অবস্থায় ছিল, তখন আমরা ছিলাম। পৃথিবী একদিন সূর্যে ছিল, সেখানেও আমরা ছিলাম। তখন গলিত লোহার টগবগানির মতো সেখানে ফুটন্ত অবস্থায় ছিলাম। আলোক রশ্মির পথ ধরে গ্রহ গ্রহান্তরে যাতায়াত ছিল। আজ আমরা কোন অবস্থা থেকে কত অবস্থার মধ্য দিয়ে কোন অবস্থায় এসে পড়েছি। আজ আমরা ছেলে পিলে ঘর সংসার নিয়ে বসে পড়েছি। আমরা যে পথ ধরে এসেছি তার ইঙ্গিত আমাদের মধ্যে থাকবে, এটাই নিয়ম। আমরা যে সূর্যে ছিলাম তার তাপ আমরা নিয়ে এসেছি। 97 ডিগ্রি 98 ডিগ্রি এই তাপ থেকেই সেটা বোঝা যায়। রসগোল্লা খাও, কত দূরে সেটা রসে ডোবানো ছিল, কড়া থেকে তুলে নিয়ে এসেছে। তুমি যখন খাচ্ছ দেখো কত রস, জিজ্ঞাসা করো তুই এই রস কোথা থেকে পেলি? বলবে আমি যে রসে ছিলাম, রস ভরপুর করে নিয়ে এসেছি। তাই তোমাদের ভেতরেও ভরপুর হয়ে আছে। তুমি যখন সূর্যে ছিলে তখন সূর্যের সাথে সামঞ্জস্য করে তোমার তাপ ছিল। আজও তোমার এই অবস্থার সাথে সামঞ্জস্য করে তুমি আছো। এই সামঞ্জস্যের কারণ সৃষ্টিকে রক্ষা করে সব কিছুকে মাত্রা মাফিক এগিয়ে নিয়ে যাওয়া। বহু অবস্থার মাঝ দিয়ে শোধন হতে হতে আজ তোমার এই অবস্থা। তুমি বাতাসেও ছিলে, তাই আজও তুমি তার সম্বন্ধ ছাড়তে পারোনি। একবার টানছো আর ছাড়ছো। তুমি জলে ছিলে, সমস্ত শরীরটাই জলে ভরা। তুমি রস ভরপুর করে নিয়ে এসেছো। এই যে আমি বলে যা হয়, এই আমিটা কোথায় খুঁজে পাওয়া যায় না। মেঘে ছিলে, মেঘ দেখা যাচ্ছে, কিন্তু খুঁজতে গেলে পাওয়া যায় না। তুমি দেখছো, কিন্তু কে দেখছে? চক্ষু না চক্ষু দেখছে না। বাবার চক্ষু পকেটে করে নিয়ে এসে অন্ধ ছেলের চক্ষু ভালো করা হচ্ছে। তবে কে দেখে? একজনকে ডাকলে সে এসে দাঁড়ালো।
যদি বলি তুমি আমাকে ডাক দিলে? হ্যাঁ। কে ডাকছিল? আমি। আমি কে? আমি আমি। বলা যাচ্ছে না আমি কে। না রক্ত, না মাংস, না হাত, না পা, তবে কে? এইটাই আকাশ, যার কেউ কুল কিনারা করতে পারেনি। বুঝতে গেলে পাচ্ছ, কিন্তু ধরতে গেলে পাচ্ছ না। তুমি যে অবস্থায় ছিলে, যে অবস্থার মধ্য দিয়ে এসেছো, তোমার সমস্ত অবস্থাকেই তোমার মধ্যে ভরপুর করে নিয়ে এসেছো। একদিন আকাশ পথে, আলোর পথে, জলে স্থলে আমাদের সহজ গতি ছিল। সবাই তাকিয়ে দেখত, হাজার হাজার লোক আকাশ দিয়ে দেহ নিয়ে চলেছে। কিন্তু আজ আর তা দেখা যায় না, কারণ এই শয়তানের দল, ইয়াহিয়ার দল আমাদের পথ নষ্ট করে দিয়েছে। স্বর্গ মর্ত পাতালের কথা, নানা রকম সংস্কারের কথা দিয়ে পুরুষানুক্রমে আমাদের মধ্যে আধিপত্য বিস্তার করে আমাদের সহজ চিন্তা, সহজ গতিকে নষ্ট করেছে। তাদের স্বার্থে রাক্ষসের দল শোষণ করবার জন্য, নিজেদের দল ভারী করবার জন্য আমাদের ডানা কেটে দিয়েছে। আমাদের স্বচ্ছ দৃষ্টি, স্বচ্ছ চিন্তার মধ্যে পর্দা টেনে দিয়েছে। কিন্তু তাই বলে সব নষ্ট হয়ে যায়নি। আবার আমরা সেই মুক্ত চিন্তায় ফিরে যেতে পারি। আমাদের ভেতরে ডিমের মতো সব কিছুই আছে, তাদের সাহায্যে আমরা তাকে ফুটিয়ে তুলতে পারি। ডিম যেমন রোদে রাখলে ফোটে না, ডিম সেদ্ধ করে অমলেট করে খাওয়া হচ্ছে, তাকে যেমন ভাবে রাখবে সেইভাবেই থাকবে। একে তুলে রাখলেও হয় না, ঠান্ডায় রাখলেও হয় না, কিন্তু হাঁসের নিচে দিলে কিছুদিনের মধ্যে দেখবে কেমন প্যাক প্যাক করে বেরিয়ে পড়েছে। আবার ওই তাপ এনে হাজার হাজার ডিম থেকে বাচ্চা করা হচ্ছে। আমাদের ভেতরকার ডিমও সেই রকম, যতক্ষণ মাত্রা মাফিক তাপ না পাবে ফুটবে না। যদি বেশি দাও সেদ্ধ হয়ে যাবে, আবার রেখে দিলে পড়ে থাকবে কিন্তু ফুটবে না। হাঁসকে কেউ বাচ্চা ফোটানো শিখিয়ে দেয় না।
আমরাও যখন কাউকে ডাকি, ঠিক মতো না ডাকলে সাড়া দেয় না। আমরা মাকে একরকম ভাবে ডাকি, বাবাকে একরকম ভাবে, বউকে একরকম ভাবে, এক একজনকে এক এক রকম ভাবে ডাকি। ছোট ভাইকে যেভাবে ডাকো, বাবাকে যদি সেইভাবে ডাকো, চুপ করে বসে থাকবে, দাঁড়াও দেখাচ্ছি বলবে, রেগে যাবে। কাকে কিভাবে ডাকতে হবে কেউ কাউকে স্কুলে ট্রেনিং দিয়ে শেখায় না। শিশু জন্মেছে, যেই তার মুখে মধু দিলে অমনি চুষতে থাকে, কিন্তু কে শিখিয়েছে তাকে? সে বলবে আমি শিখেই এসেছি, আমার জানা ছিল। আমাদের ভেতরের যেটাকে আমি বলছো, যে সবই দেখছে শুনছে, অথচ খুঁজে পাচ্ছ না। বুঝতে গেলে বুঝতে পারছো, কিন্তু ধরতে গেলে ধরা যাচ্ছে না। সেটাই হচ্ছে দেবতা বা ভগবান। সে সব সময় ভেতরে সজাগ হয়ে বসে আছে। যতক্ষণ না তার খাদ্য না পাচ্ছে চুপ করে বসে থাকবে। তোমাকে কিছুটা গুড় আর চুল মেখে যদি দেওয়া হয়, তুমি যতই চেষ্টা করো না কেন কিছুতেই খেতে পারবে না। তোমার মুখ কিছুতেই খেতে চাইবে না। জোর করো, বমি করে বার করে দেবে। তোমার শরীরকে শয্যাশায়ী করে ছাড়বে, বলবে আরো জোর করো, এইবার বোঝো। ঠিক জিনিস না পড়া পর্যন্ত কিছুতেই গ্রহণ করে না। তারপর ঠিক জিনিস যেই পড়লো, দেখবে কেমন গ্রহণ করতে শুরু করেছে। তোমার ভিতরেও সেই জিনিসটা ঘাড় কাত করে চুপ করে বসে আছে। যত রকমই দাও না কেন কিছুতেই ঠিক মতো না পড়া পর্যন্ত সাড়া দেবে না। তুমি মরে গেলেও তার ঠিক ঠিক খাদ্য না দেওয়া পর্যন্ত চুপ করে বসে থাকবে। তবে সাড়া দেয় একমাত্র ধ্বনিতে, বীজ মন্ত্রের যে ধ্বনি, প্রাণায়াম কুম্ভক দ্বারা তাকে জাগাবার ব্যবস্থা আছে। কত রকম কত প্রচেষ্টা করেও তাকে জাগানো যাচ্ছে না। সাধকরা বসে আছেন দিনের পর দিন, পাশ দিয়ে গাছ হয়ে যাচ্ছে, চাপা পড়ে যাচ্ছেন, কিন্তু সে ঠিকই ঘাড় কাত করে পড়ে আছে। কিন্তু অতি সহজে সে জেগে ওঠে। সে জেগে ওঠে ধ্বনিতে। ঠিক ঠিক ধ্বনি পেলেই জেগে ওঠে, সাড়া দেয়। ধ্বনি হচ্ছে তাদের খাদ্য।
কত মুনি ঋষি হাজার হাজার বছর ধরে ত্রাটক কুম্ভক করে ক্ষীণ দেহ নিয়ে বসে আছেন, কিন্তু তারা সাড়া পাচ্ছেন না। হঠাৎ একদিন তারা শুনতে পেলেন তাদের কাছে বহু দূর থেকে ভেসে আসছে এই ধ্বনি। শোনার সাথে সাথেই জেগে উঠেছে, খেতে আরম্ভ করেছে, আনন্দে বিভোর হয়ে যাচ্ছেন। বলছেন, এত সহজ, আমরা এতদিন এত কৃচ্ছ সাধন করলাম, অত সাধনা করলাম, কিন্তু এত সহজে পাওয়া যায় জানতাম না। তখন তারা সবাই এই সুরে সুর দিতে শুরু করলেন। এই ধ্বনি এই সুরের মাধ্যমেই অতি সহজে জেগে ওঠে। জীবের মুক্তির এই একমাত্র পথ, এই একমাত্র নাম রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।